এই প্রতিবন্ধীর বাচ্চা, কি সমস্যা? সুন্দর মেয়ে দেখলে কি হুঁশ থাকে না? হ্যাঁ, রাস্তাঘাটে কি দেখে চলতে পারোস না? কি প্রবলেম তোদের? হ্যাঁ,
ম্যাম, কি কি বলতেছেন আপনি? আপনিই তো আমার সাথে ধাক্কা খেলেন, ফোনে কথা বলতেছেন আপনি।
এই প্রতিবন্ধীর বাচ্চা, কি বললি তুই? আমি ফোনে কথা বলতেছিলাম দেখি, এই জন্য আমি তোকে ধাক্কা দিছি? হ্যাঁ, এত বড় মুখে মুখে কথা, কত বড় সাহস তোর। হ্যাঁ, মিথ্যা বলার একটা লিমিট আছে, বুঝছস? প্রতিবন্ধী জানি কোন জায়গার, ফালতু।
আমি বুঝলাম না ম্যাডাম, আপনি আমার গায়ে ধাক্কা খেলেন, আবার আপনি আমাকে থাপ্পড় মারলেন, মানে কি কি সমস্যা আপনার?
শোন, তোকে যে থাপ্পড় মেরেছি না, এটাই তোর অনেক কপাল। তোকে যে লাথি মেরে এখান থেকে বের করে দি নাই, এটা তোর সাত কপালের ভাগ্য। প্রতিবন্ধী জানি কোন জায়গার। যাই।
দেখেন ম্যাডাম, আপনি কিন্তু অনেকক্ষণ যাবত আমার সাথে খারাপ ব্যবহার করছেন। আমি প্রতিবন্ধী দেখে আপনি আমার সাথে এটা করতে পারেন না, ঠিক আছে? এখানে আমার কোনো ভুল নেই, আপনারই ভুল। আপনি আমার সাথে ধাক্কা খেয়েছেন, আবার আপনি আমাকে থাপ্পড় মেরেছেন, এটা ঠিক না। একটা মানুষের সাথে খারাপ ব্যবহার করা ঠিক না।
হ্যাঁ হ্যাঁ, ব্যবহার শিখতে হবে। ওর মতো প্রতিবন্ধীর কাছ থেকে আমার ব্যবহার শিখবে? এই ফকিন্নি জানি কোন জায়গায় প্রতিবন্ধী, তুই আমাকে কি ব্যবহার শিখাবি? হ্যাঁ, তুই আমার থেকে ব্যবহার শিখ, ঠিক আছে? আর তোর মতো প্রতিবন্ধীর সাথে যে এখনো দাঁড়ায় আমি এত সুন্দর করে কথা বলতেছি, এটাই তো তোর জন্য অনেক কিছু।
ম্যাম, আমি আপনাকে বলছি না আমার কাছে ব্যবহার শিখেন, কিন্তু আপনি যেটি করছেন সেটি অন্যায়। আপনি মনে রাখবেন, ব্যবহার বংশের পরিচয়।
এই প্রতিবন্ধী বাচ্চা, অনেকক্ষণ ধরে না তোর সব কথা শুনতেছি, আর একটা কথা যদি বলছিস না, এক পা তো ভাঙা, আরেক পাও লাথি মেরে না একদম ভাঙ্গা একদম বস্তার মধ্যে প্যাকেট করে পাঠায় দিব এখান থেকে।
ম্যাডাম, আপনি আমার সাথে অনেকক্ষণ যাবত খারাপ ব্যবহার করছেন, ঠিক আছে? সেটাও একটু ভেবে দেখেন।
ঐশী, তোরে আমি অনেকক্ষণ ধরে খুঁজতেছি, তুই এখানে কি করতেছিস?
হ্যাঁ, আরে ভাইয়া, এই যে দেখো না, এই প্রতিবন্ধীটার সাথে আমার ধাক্কা লেগে গেছে, মানে এরপর মানে কি চিল্লাচিল্লি, কি অবস্থা।
আরে ভাই, তুমি এই জায়গায়, তোমার এই অবস্থা কেন?
হ্যাঁ
এই লাঠি কেন?
না ভাইয়া, কিছু না, একটু অ্যাক্টিং করছিলাম।
ভাইয়া, তুমি একে চিনো নাকি?
আরে আস্তে কথা বল, তুই বুঝিস না এ তোর সঙ্গে বিয়ে ঠিক হয়েছে?
হ্যাঁ, এর আগে বলবা না? ও
ভাইয়া, এ নিয়ে আপনার বোন
হ্যাঁ, আমার বোন, ছোট বোন।
খুব ভালো। এতক্ষণ আপনার বোনের খুব ভালো একটি রূপ দেখলাম, খুব ভালো একটি চেহারা দেখলাম। সে মানুষের খুব রেসপেক্ট করতে জানে সেটা দেখলাম, মানুষের খুব সম্মান করতে জানে সেটা দেখলাম, একজন মানুষের সাথে কিভাবে ব্যবহার করতে হবে সেটা দেখলাম। একজন প্রতিবন্ধী মানুষ তার ভুলের কারণে পড়ে গেছে, সেখানে সে অনুতপ্ত না হয়ে সরি না বলে সে তার গায়ে হাত তুলেছে, সে তাকে প্রতিবন্ধী বলছে, মেরে তাকে বস্তায় ভরে ফেলে দেবে বলছে। বাহ, হ্যাঁ, এমন একজন মানুষের সাথে আমার বিয়ে ঠিক হয়েছে। আজকে তো আমি এই অভিনয়টা না করতাম, সত্যি আপনার বোনের এই রূপটা আমি জানতে পারতাম না। আমি শুনতে পেয়েছি যে আপনার বোন এখানে এসেছে, তো ভাবলাম একটু দেখা করে যাই। তো দেখা করবো, একটু নাটক করি, কিভাবে করা যায়, যে মানুষের সাথে বিয়ে করব, যাকে আমার জীবন সঙ্গী বানাবো, একটু দেখি সে মানুষটা রূপ কি। তো তার আসল রূপটা দেখলাম। যাক, আহ অভিনয়টা না করলে হয়তো জানতে পারতাম না তার মূল রূপটা কি। তো সরি ভাইয়া, আমি আপনার বোনকে বিয়ে করতে পারছি না।
ভাই ও আসলে বুঝতে পারে নাই, ওর এটা আসলে ভুল হয়েছে, তো এটা তুমি ক্ষমা করে দাও।
ভাইয়া এটা আসলে ভুল না, এটা ভুল না, এটা হচ্ছে ইচ্ছাকৃত, এটা হচ্ছে অহংকার। তার ভিতরে যে একটা অহংকারিত্ব মনুষ্যত্ব আছে সে সেটা প্রকাশ করেছে। সে একজন অঙ্গহীন মানুষকে, হ্যাঁ একটা অক্ষম মানুষকে সে ভালোবাসতে পারে না, সম্মান করতে পারে না, তাই কিভাবে সাপোর্ট করতে হবে সেটা জানে না, তাহলে সে একজন ভালো মানুষকে কিভাবে সাপোর্ট করবে? তো সরি, আসলে কিছু বলার নেই আসলে।
আসলে একটু শুনবেন, আমি আসলে বুঝতে পারি এটা অ্যাকচুয়ালি একটা মিস্টেক, আর আমার মনে হয় যে আমরা এই বিষয়টা এখানে মিউচুয়াল করে ফেলি। একটা মিস্টেক ছিল। হ্যাঁ প্লিজ।
হ্যাঁ, মিস্টেক ছিল যে আপনার সাথে আমার দেখা হওয়াটা মিস্টেক ছিল, আর বাকি যা ছিল তা হচ্ছে আপনার ভিতরে যে একটা অহংকার ছিল, সে রূপের আপনি দাপট দেখিয়েছেন, আপনার ভিতরে যে মনুষ্যত্বটা রয়েছে সেটা দাপট দেখিয়েছেন, অহংকার দেখিয়েছেন। আহ যাই হোক, আপনারা ভালো থাকবেন, আসি।
ঐশী তুই এটা কি করলি? একটা ভালো ছেলে, বংশ ভালো, ফ্যামিলি ভালো, তুই এই ছেলেকে হাতছাড়া করলি।
ভাইয়া আমি কি ছেলেটাকে চিনতাম? আমি কি চিনি? দেখছি ওকে?
তো তুই যা তার সঙ্গে কি রাব ব্যবহার করবি? একটা পঙ্গু মানুষ রাস্তা যা যাচ্ছে তার সঙ্গে তুই রাব ব্যবহার করবি নাকি?
আরে ভাইয়া ধুর, এটা একটা মিস্টেক ছিল, তুমি জানো না যেটা সেটা নিয়ে কথা বলো না তো। আচ্ছা তারপরেও আমার মনে হয় ব্যবহারটা একটু বেশি খারাপ হয়ে গেছে। আর আমি তো চিনি না এই ছেলেকে, চিনলে তো আমি কি এরকম করতাম নাকি? আমি কি এত বোকা নাকি?
আরে না চিনলে তুই কি খারাপ ব্যবহার করবি মানুষের সঙ্গে? একটা পঙ্গু মানুষ, সব প্ল্যান মাটি করে দিছিস তুই। চল এখন চল, বাসায় চল।